আজকে সকালে আর কোনো রুটি বা পরোটা কোনো কিছু বানালাম না নাস্তায়, তো আজকে সেদ্ধ ভাত করব, সেটাই ঠিক করেছি আর কি। আর এদিকে এই শাকগুলো কিভাবে খেতে হয় বা এই শাকগুলোর নাম কি, তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সব থেকে মানে ভালো হয় কিভাবে রান্না করলে সেটাও আমাকে বলতে পারো চাইলে। আর এই তো সকালে কলা, আলু আর উস্তে সেদ্ধ করব, এটা দিয়েই সকালের খাওয়া হয়ে যাবে। আর এগুলো আর কি পরে বাছাবাছি করব, তারপরে রান্না করতে অনেক সময় লাগবে, যেহেতু শাকগুলো বাছতে হবে। তো অবশ্যই কিন্তু তোমরা আমাকে মানে কিভাবে আর কি এই শাকের নাম কি আর কিভাবে খেলে ভালো লাগবে তো সেটা বলে যাবে। আর আজকে রান্না করব হচ্ছে মোচা চিংড়ি। তো ওই যে মোচাগুলোকে এভাবে মোচার ভেতরে ফুলের ভেতরে যে একটা শীষ থাকে, তো সেই শীষটা আমি ফেলে দিচ্ছি। আর এই যে প্লাস্টিক মতো একটা জিনিস আছে তো সেটাও ফেলে দিচ্ছি। এভাবে আর কি আমি মোচা পরিষ্কার করি। এই যে এভাবে করে প্লাস্টিক আর ওই শীষটা ফেলে দিচ্ছি। মানে প্লাস্টিক বলতে সাদা এক ধরনের অংশ থাকে যেটা আমার কাছে প্লাস্টিকের মতো লাগে, তো সেটা আমি আর কি ফেলে দিয়ে তারপরে মোচাগুলো বেছে নিই। আর আজকে মোচা চিংড়ি রান্না করব, তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে শাকটা দেখালাম ফার্স্টে, তো ওই শাকটা বাছতে অনেক সময় লাগবে, সেজন্য আমি আজকে রান্না করব না, ওটা আগামীকালকে রান্না করব। আর এদিকে হচ্ছে কলমি শাক নিয়েছি। আজকে দুপুরের রান্নাবান্না একদমই সিম্পল, মানে পুরো সিম্পল খাবারই খাবো। সব সময় মাছ মাংস এগুলো খেতে কিন্তু ভালো লাগে না, তো সেজন্য আজকে এই সাধারণ খাবার দিয়েই দুপুরের রান্নাবান্না হবে। তো এই তো মোচাগুলোকে আমি খুব সুন্দর করে কুচি করে নিচ্ছি। এভাবে কুচি করে তারপরে মোচাগুলোকে একটু ভাপ দিয়ে নিব। তো এই তো সব হচ্ছে কাটাকুটি শেষ। আর এখানে আমি একটা পরিমাণ মোচা নিয়েছি, একটা মোচা। তো মোচাগুলোকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে এভাবে সেদ্ধ করে নিয়েছি। আর তারপরে এখানে যে মশলাগুলো বাটাবাটি করে নিয়েছি, এখানে গরম মশলা বেটে নিয়েছি। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর জিরে বাটা। মোচার ভিতরে আমি আদা বাটাটা দিই না। আর নিয়েছি চিংড়ি মাছ, একটু কুচি করে নিয়েছি, বড় সাইজের চিংড়ি ছিল সেই জন্য। আর এমনিতেও বাবা বাজারে চিংড়ির যে পরিমাণে দাম, তো বেশি তো খাওয়ার উপায় নেই আমাদের মতো মানুষের, তো এই কারণে একটু ছোট করে নিয়েছি। আর তার সঙ্গে হচ্ছে মোচার সাথে একটু ছোট চিংড়ি হলে বেশি মজা লাগে খেতে। তো যাই হোক, এই তো চিংড়িগুলোকে একটু হলুদ লবণ দিয়ে এভাবে ভাজি করে নিচ্ছি। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু তেজপাতা। আমি দেখলাম যে আমার রান্নাগুলো তোমরা বেশ ভালোই পছন্দ করছো, তো সেই জন্য আর কি একটু শেয়ার করা। তেজপাতা চিংড়ি মাছগুলো ভাজি করা শেষ, এখন দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা মোচা। আর এই মোচা দেওয়ার পর মানে যত বেশি ঘাটাঘুটো করা হবে ততই কিন্তু রান্নার স্বাদ হবে। তো এর ভিতরে লবণ হলুদ দেওয়া আছে, তারপরেও আমি অল্প একটু পরিমাণে দিয়ে নিচ্ছি, আমার কাছে মনে হলো যে অল্প একটু দেওয়া যাবে। তারপরে এখানে পেঁয়াজ, রসুন আর জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, একসঙ্গে বেটে নিয়েছিলাম। আর আমরা হচ্ছে তো মানে বাটা রান্না, বাটা মশলাটাই বেশি খাওয়া হয় আমাদের।
গুঁড়ো মশলা আমার বাসায় নাই। আর তো যাই হোক, এখন হচ্ছে এই মশলা দিয়ে একটু ভালো করে ঘাটাঘাটি করতে হবে। আর পেঁয়াজ রসুন কিন্তু একদমই কষিয়ে নেওয়া যাবে না, আগে জল ঠল দিয়ে যে কষানো হয় মশলা সেভাবে করা যাবে না। এভাবে কাঁচা বাটাটাই মোচার উপরে ছাড়তে হবে, তাহলে দেখবা যে ওই মশলা কষানোর যে স্বাদ তার থেকে এই স্বাদটা বেশি ভালো লাগে। এটা আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি, এটা আমার মায়ের রেসিপি। তো এই তো মানে ভালো করে আর কি ঘাটলাম। ঘাটলে হবে কি মোচাগুলো খুব সুন্দর করে মানে পেস্ট মতো হয়ে যাবে আর খেতেও মজা লাগবে। তো তারপরে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন কিন্তু মোচাটা রান্না করা প্রায় শেষ। আর আমি এখন যে গরম মশলাটা বেটে রেখেছিলাম, তো সেই গরম মশলা বাটাটা এখন আর কি দিয়ে দিচ্ছি। এইভাবে মোচা রান্নাটা অনেক মজা হয়। তো যারা এইভাবে কখনো খাওনি একবার ট্রাই করে দেখতে পারো, আর অন্যভাবে কখনোই রান্না করতে চাইবে না। তো যাই হোক, এই তো মানে অল্প একটু হয়েছে, যেহেতু একটা মোচা ছিল, কেটে বেছে খুবই কম হয়ে গেছে। আর এটা খেতে মানে অসম্ভব সুন্দর মজা। তো দেখতেই বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে, একদম পেস্টের মতো হয়ে গেছে রান্নাটা। মানে মোচাগুলো আমি কিন্তু একদমই ব্লেন্ড করি নাই, এটা এমনি ঘাটতে ঘাটতে এরকম হয়ে গেছে। আর ব্লেন্ড করার থেকে এভাবে ঘেটে রান্না করলে সব থেকে বেশি মজা লাগে। তো এই তো রান্নাটা একদম রেডি। আর আমি পাশের চুলাতে কলমি শাকটাও ভাজি করে নিয়েছি খুবই সিম্পল ওয়েতে। আর তার সঙ্গে কলমি শাকের সঙ্গে আমার কেমন জানি শুকনো লঙ্কা মানে বেশি ভালো লাগে খেতে, তো সেজন্য আর কি নিজের জন্য একটু শুকনো লঙ্কা ভাজি করে নিয়েছি। আর এই তো এদিকে একটু দুধ জাল করে নিচ্ছি। তো এখন যেহেতু ফজলি আমের সময়, তো দুধ দিয়ে ফজলি আম দুধ ভাত দিয়ে মেখে খেতে হচ্ছে অনেক বেশি মজা লাগে। এটা আমার আমার হাজব্যান্ডের দুজনেরই অনেক প্রিয়। তো এই আর কি সিম্পল খাবার দাবারই খাবো আজকে দুপুরে। তো তারপর এখন হচ্ছে বিকেলবেলা, আমরা অনেক দিন আমি বাইরে বের হই না, তো বাসার ভিতরে থাকতে থাকতে কিন্তু একদম বোরিং লাগে। তো তখন আর কি আমার হাজব্যান্ড আমাকে একটু বাইরে নিয়ে যায়। তো চলো আজকে হচ্ছে একদম রেডি হয়ে নিয়েছি আর এখন একটু বাইরে বের হব। তো পুরো ব্লগটা আমাদের সাথেই থেকো। তো এই তো চলে এসেছি। আর বাইরে আসলে একটু মুখরোচক কিছু কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে বিকেলবেলা আর সন্ধ্যা হব হব টাইম। তো এই তো দেখতেই পাচ্ছ ফুচকার দোকানের সামনে কত ভিড়। আর আমরা এখানে ভেলপুরি আর ফুচকার অর্ডার দিয়েছি। তো নর্মালি আমার হাজব্যান্ড বাইরের খাবার একদমই খায় না, কিন্তু আজকে দেখলাম সে আর কি খেলো। তো আমি বললাম যে আমি একটু ভিডিও করি, তো ধরেছিল, তো আর কি খেলো। আর আমিও মানে এই ভেলপুরিটা অনেক মজা হয়। আমি নর্মালি বাইরে বের হয়ে হাবা যাবা একটু কিছু না খেলে আমার ভালো লাগে না, তো আমি একা একা খাই, সে কখনো খায় না। তবে আজকে তার জানি না কোন মুডে ছিল, তো সে আর কি আমার সঙ্গে সঙ্গে মানে খেলো সব কিছুই। তো এখানে বিভিন্ন রকমের টক ছিল, পুদিনা পাতার টক, তারপরে নাগামরিচ, তারপরে এখানে হচ্ছে তেঁতুলের টক, আরও মানে অনেক কিছুর টক ছিল। তো সেখান থেকে আমরা ওগুলো খেয়ে এখন এসেছি আইসক্রিমের দোকানে। তো এই তো এই কাকা হচ্ছে এখানে আইসক্রিম তৈরি করে দেয়, আর এই আইসক্রিমটা অনেক মজা লাগে খেতে। তো এই যে আমরা নিয়ে নিলাম দুইজনে।
তো তারপরে ভাবলাম যে এখানে কিছু সময় বসি, বসে খাই, কিন্তু বৃষ্টি হয়েছে তো যার কারণে বসার জায়গাটা হচ্ছে অনেক ভেজা ছিল, বসলে দেখা যায় যে জামা কাপড় ভিজে যেত। এই যে দেখো কেমন স্যাঁতস্যাঁতে করছে, তার জন্য আর বসা হয়নি। তো তারপরে আর কি আইসক্রিমটা খেয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।